আপনি কি খুঁজছেন এমন একটি স্মার্টফোন যা টেকসই, শক্তিশালী এবং একেবারে নতুন প্রযুক্তিতে পরিপূর্ণ? তাহলে আপনার জন্যই এসেছে নতুন অপো এ৫ প্রো। বাংলাদেশের বাজারে ট্রেন্ড সেটার হিসেবে এসেছে ডুয়েল সার্টিফাইড এবং অলরাউন্ড পারফরম্যান্সের অপো এ৫ প্রো। আন্তর্জাতিক মানের সার্টিফিকেশনের পাশাপাশি এটি প্রথম স্মার্টফোন যা বুয়েটের টপ রেটেড ওয়াটার রেজিস্ট্যান্স এবং ড্রপ টেস্টে সফলতা অর্জন করেছে। ফাইবার গ্লাস লেদার ডিজাইন যা একদিকে দৃষ্টিনন্দন, অন্যদিকে ফোনকে দেয় দুর্দান্ত নিরাপত্তা। পানি, ধুলাবালি ও উচ্চ চাপ কোনো কিছুই এই ফোনকে দমিয়ে রাখতে পারবে না। অপো এ৫ প্রো মিলিটারি গ্রেডের শক রেজিস্ট্যান্স সহ ১৪টি কঠোর পরীক্ষায় উত্তীর্ণ, আর ১৬০% বেশি ড্রপ প্রোটেকশন নিশ্চিত করা হয়েছে ডাবল টেম্পার্ড গ্লাস ও অ্যালুমিনিয়াম অ্যালয় ফ্রেম দিয়ে। ফলে প্রতিকূল পরিবেশেও এটি নির্ভরযোগ্য। এখন স্মার্টফোন ফটোগ্রাফিতে আসুক নতুন বিপ্লব। ৫০ megapixel ultra clear camera, ২ megapixel portrait camera এবং ৮ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, সাথে এআই টেকনোলজি যা প্রতিটি ছবিকে করে আরও নিখুঁত। AI eraser 2.0, AI unblur ও এআই ক্লিয়ারিটি এনহ্যান্সার, এগুলো আপনার প্রতিটি মুহূর্তকে করবে পারফেক্ট। শক্তিশালী ৫৮০০ এমএএইচ ব্যাটারি, মাত্র ৭৬ মিনিটে ফুল চার্জ, ৩৬ ঘন্টা কল টাইম, ১৭ ঘন্টা ইউটিউব প্লেব্যাক, ৭.৩ ঘন্টা গেমিং, এতটুকু যথেষ্ট নয়। রয়েছে ৮ জিবি র্যাম, ১২৮ জিবি স্টোরেজ এবং কালার ওএস 15 লাইট সিস্টেম, যা নির্বিঘ্ন মাল্টিটাস্কিং নিশ্চিত করে। বিশেষ আউটডোর মোড দ্রুত নেটওয়ার্ক অ্যাক্সেস ও স্ক্রিন টাইম আউট বৃদ্ধি করে, আর ওয়াটারপ্রুফ গ্লাভস মোড আপনাকে দেবে প্রতিকূল পরিবেশেও স্বাচ্ছন্দ্য। এখনই ২৩,৯৯০ টাকায় প্রি অর্ডার করলে পাবেন একটি পোর্টেবল মিনি স্পিকার ও ওপ্পো সুপার শিল্ড কার্ড, যা ২ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং ১ বছরের দুর্ঘটনাজনিত ক্ষতির কাভারেজ দেবে।